বক্তা সাহেব যদি বলে আপনারা বাবা দাঁড়িয়ে রাখেন না কেন, সেটাতে রাজি হয় না, কারণ দাঁড়িয়ে রাখলে বুড়া লাগে, মুরব্বী মুরব্বী, বয়স তিরিশও যায় নাই, মানে মুরব্বী করে ডাক দেয়। আহ আফসোস, হায়রে মুসলমান, পুরুষের সৌন্দর্য দাড়িতে। বেটা তুমি দাড়ি রাখো না, তার মানে তুমি বেটির মতো হতে চাও, তাই না বলেন ঠিক কিনা? রাগ করতেছেন হয়তো বা আরশের ছায়া ব্যতীত অন্য কোনো দ্বিতীয় কোনো ছায়া থাকবে না, থাকবে? আচ্ছা, এই কথাটাকে আমরা জানি, এই কথাটাকে আমরা জানি যে কিয়ামতের দিন একটা ছায়া থাকবে, সে ছায়াটা কি? আল্লাহ তাআলার আরশের ছায়া, দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। এখন আরেকটা হাদিস শুনেন, বুখারী শরীফের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, সময়ের কারণে আমি শুধু বাংলা অনুবাদটা করে যাচ্ছি, এবং মুসলিম শরীফের এক হাজার একত্রিশ নম্বর হাদিস, যদি কারো মনে হয় চেক করে নেবেন। এই হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন, যেখানে কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, এই ছায়ার ভিতরে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে এই ছায়ার নিচে স্থান দান করিবেন। তার ভিতরে এক নাম্বার হলো, এক নাম্বার হলো ন্যায় পরায়ণ বাদশা। ন্যায় পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা ওই আরশে আযীমের ছায়ার নিচে স্থান দান করিবেন। এখন ন্যায় পরায়ণ বাদশার গুণ কি, কিভাবে বুঝবে যে এটা ন্যায় পরায়ণ বাদশা? আমরা তো দেখি আমাদের বাদশার অভাব আছে কি, সরকারের অভাব আছে দেখি, কিন্তু ন্যায় পরায়ণ বাদশার চার গুণ, কয় গুণ? চার গুণ। এক নাম্বার ওয়াকিমুস সালাহ, সে নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে। যেই বাদশা নামাজ কায়েম করবে, মনে করবেন সেই ব্যক্তি, সেই বাদশা কি আরশে আযীমের নিচে ছায়া পাবে। ওয়া আতুজ যাকাত, এবং যাকাতের বিধানকে চালু করবে, যাকাতের বিধানকে মানুষের উপর বোঝা বানাইবে না। তিন নম্বর গুণ হলো সেই ব্যক্তি সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। যে বাদশার কাছে এই চারটি গুণ থাকবে, সেই বাদশা হবে ন্যায় পরায়ণ বাদশা। সেই বাদশা কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া তলে যাবে, আরো জায়গা পাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই সুযোগ তো আমাদের নাই, কারণ আমরা তো আর বাদশা হতে পারবো না, তাই না? তারপরেও তাদের জন্য আমরা কি আল্লাহ কি আদায় করলাম? শুকরিয়া আদায় করলাম। দুই নম্বরে আসেন, দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া পাবে ওই যুবক যুবতী, যেই যুবক যুবতী আল্লাহ তাআলার এই যৌবন অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে জড়িত হইবে। এখানে কোনো যুবক আছেন? যুবক আছেন? তারা এই কথাটা ভালো করে শুনেন। আল্লাহ রাসূল বলেন, ওই যুবক যুবতী যারা যারা যৌবন অবস্থায় আল্লাহ তাআলার ইবাদতের সাথে জড়িত থাকে। আজকে যদি ইমাম সাহেব, হুজুর সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব যদি বলে আপনারা বাবা দাঁড়িয়ে রাখেন না কেন, সেটাতে রাজি হয় না, কারণ দাড়ি রাখলে বুড়া লাগে, মুরব্বী মুরব্বী, বয়স তিরিশও যায় নাই, মানে মুরব্বী করে ডাক দেয়। আহ আফসোস, হায়রে মুসলমান, পুরুষের সৌন্দর্য দাড়িতে। বেটা তুমি দাড়ি রাখো না, তার মানে তুমি বেটির মতো হতে চাও, তাই না বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? হয়তোবা যারা রাখেন না, হয়তোবা অন্য কোনো চাপে রাখেন না, হয়তোবা ফ্যামিলি রাখতে দেয় না বা অন্য কেউ রাখতে দেয় না, কিন্তু যার মনের ভিতরে স্পৃহা থাকবে যে আমি দাঁড়িয়ে রাখবো, আমি দাঁড়িয়ে রাখবো, সেই ব্যক্তি মনে করেন যে ইমানের পক্ষে আছে। আর যে কবেন না এটাই ভালো লাগতেছে, সে কি লেডিস, লেডিস, সে লেডিস। তো দুই নাম্বার কি আল্লাহ রাসূল বলেন, যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদতের সাথে জড়িত থাকবে। তিন নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরটা সব সময় মসজিদের সাথে জড়িত থাকবে। এই যে ব্যারাম চলে আসছে, যার অন্তরটা মসজিদের সাথে জড়িত। আমরা আমাদের দুনিয়াতে আমরা কুল কিনারা পাই না, দুনিয়াতে আমাদের মানে দুনিয়া চিন্তা ভাবনা করে আমাদের কুল কিনারা হয় না, আর মসজিদের চিন্তা ভাবনা আমাদের অন্তরের ভিতরে থাকবে। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, এবং সবচাইতে অপছন্দনীয় খারাপ জায়গা হলো বাজার। আর আজকে আমাদের বাজারই ভালো লাগে, দেখেন ওই যে লোক কত, অথচ এই জায়গাতে লোক লোকের সমাগম খুবই কম। কিন্তু আল্লাহ তাআলার নিকট কি মসজিদ সবচাইতে অধিক প্রিয়। এ ব্যাপারে অনেক কথা আছে, বিশ্লেষণে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, পাঁচ নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুবক যেই যুবককে কোনো খানদানি সুন্দরী তার মনের চাহিদা পূরণ করার জন্য ডাক দেয়, আর সেই যুবক বলে আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার ডাকে সাড়া দিতে পারবো না, আমি তোমার ডাকে যেতে পারবো না। ওই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশে আজিমে ছায়া দান করবে। ডাকে না, অনেক সময় তো অফার দেয় না যে আসো আমার মনের বাসনা পূরণ করো, তোমার মনের বাসনা পূরণ করো। অনেক এমন আছে, অনেক এমন মেয়ে আছে যারা কিন্তু আল্লাহ তাআলার মানে যুবকদেরকে কি করে ডাক দেয় মনের বাসনা পূরণ করার জন্য, কিন্তু যে ব্যক্তি ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, ওই ব্যক্তির জন্য সুসংবাদ হলো সে আরশে আজমের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার বলা হয়েছে, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহ তাআলার জিকির করে এবং আল্লাহ তাআলার ভয়ে, কবরের ভয়ে, হাসরের ভয়ে চোখের পানি ফেলতে পারে, ছয় না সাত নাম্বার বলা হয়েছে, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নির্জনে দান করে, এমন দান করলো যে দান সেই ব্যক্তি ব্যতীত কেউ জানে না, তার আত্মীয় স্বজন জানে না, পাড়া প্রতিবেশী জানে না। এরকম দান করেন আমাদের ভিতরে, যে স্বামী দান করে স্ত্রী জানে না, স্ত্রী দান করে স্বামী জানে না। অনেকেই মসজিদে দান করে, এটা জানি আমরা। তো এই দানটা আল্লাহ তাআলা কি করেছেন, কি বলেন এই দানের ব্যাপারে? আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দান যে ব্যক্তি করবে সেই ব্যক্তির জন্য রয়েছে আরশে আজমের নিচে ছায়া। তো আমরা কি আরশে আজমের নিচে ছায়া পেতে চাই? ছায়া পেতে চাই? আরশে আজমের নিচে ছায়া পাওয়ার আগে আমাদেরকে সর্বপ্রথম ছায়া নিতে হবে মাহফিলের ছায়া। কারণ এই আরশে আজমের কথা কোত্থেকে আসে? মাহফিল থেকে আসে, মসজিদের মেম্বার থেকে আসে। কিন্তু আজকে আমরা যদি বাজারে বসে থেকে, আমার ঘরের বস ভিতরে বসে থেকে যদি আমরা আরশে আজমের নিচে ছায়া খুঁজি পাবো? এ মুসলমান পাবো রে? আমরা কেউ পাবো না। এটি ছায়া পেতে গেলে সর্বপ্রথম আগে ছায়াতে আসো, এই স্টেজের মাহফিলের স্টেজের ছায়াতে আসো, তারপরে আরশে আজমের ছায়াতে যেতে পারবো।